সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে টাইগার জাতের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর এই মাছগুলো কিন্তু এই বছরের সর্বোচ্চ বড় সাইজের পোনা। তো যারা এই মাছগুলো চাষ করতে চান এবং বড় সাইজের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে নিতে পারেন এই মাছগুলো আমাদের কাছ থেকে। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন মাত্র 6 মাস চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Imo WhatsApp number দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন এই মাছগুলো। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা, এবং আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। আপনি চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। অনেকে আছেন মিশ্রভাবে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তো আপনারা এই তেলাপিয়া মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই বাছাই করা এক সাইজের পোনা ক্রয় করবেন। তো আমাদের মাছগুলো দেখেন, আপনারা চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন উন্নত মানের পোনা ক্রয় করবার। তো উন্নত মানের পোনা যদি ক্রয় করেন তাহলে খরচও লাগবে কম এবং অল্প সময়ে চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। আর আমাদের মাছগুলো দেখেন, এগুলা কিন্তু এই বছরের নতুন চাষের পোনা। এই মাছগুলো যদি আপনি চাষ করেন দ্রুত বড় হবে।